শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। এখন বাজে 7:30 আর আজকে শনিবার। তো আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করেছি, সকাল থেকে আর সময় পাইনি। তো ছোট্ট একটা মিনি ব্লগ দেবো আজকে ভাবছি, তো সঙ্গে থাকো আর চলো দেখাই কে কি করছে। এদিকে দেখো
গাবলা বাটি তেরো।
আমরা খেতে বসেছি মুড়ি, চানাচুর, আর নকু হচ্ছে মেখেছে, নকু ড্যাডিকে দিয়েছে। খেয়ে দেখো তো, কি গো, খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম,
মেয়ে মেখেছে, তোমার মাখতে হবে না, নাও না খাও, খেয়ে দেখো,
ভালো হয়েছে।
খেয়ে আগে বলো ভালো হয়েছে।
হুম,
চলো। আর এদিকে দেখো এই ঘরে বাবা খাচ্ছে চিড়ে ভাজা, আর নীলুও খাচ্ছে চিড়ে ভাজা, মা খাচ্ছে মুড়ি চানাচুর। দেখো 7:30 বাজে। আর দেখো আমাদের ক্রিসমাস ট্রি, দেখো এটা হ্যারিকেন, সান্তা ক্লজ আর গাছ।
যিশু আছে পাশে, না পাশে যিশু আছে,
ওটা যিশু না, ওটা সান্তা ক্লজ। ও পাশে যিশু আছে, যিশু, ও হো হ্যাঁ হ্যাঁ, এই দেখো যিশু আছে। চলো।
সরিয়ে দিয়েছে, এই সাইডে পড়ে যাবে বলে সরিয়ে দিয়েছে যিশুকে।
হুম হুম। তো দেখো বন্ধুরা, আমি নকুর ড্যাডিকে বলেছিলাম আনতে গাঁঠিয়ালা চানাচুর। এটার মধ্যে গাঁঠি আছে ঠিকই, কিন্তু দেখো মিষ্টি চানাচুর। এই দেখো বোঁদে ভাজা, একটু পেঁয়াজ আর একটু সর্ষের তেল, আর কিচ্ছু না। হ্যাঁ কি আনবা?
চপ আনবো।
হ্যাঁ বন্ধুরা, আমি ভাবছিলাম একটু চপ খাবো আজকে, কিন্তু গতকাল রাতে ভীষণ শরীর অসুস্থ হয়েছিল, গ্যাস হয়ে গেছিলো, তাই জন্য বললাম না থাক, দরকার নেই, নাহলে আজকে চপ দিয়ে এখন মুড়ি খেতাম। এরকম সন্ধ্যেবেলায় তো যায় না ওই দিকটা, এই আর আমাদের এই পাড়ার এদিকটার মধ্যে কোনো জায়গায় চপের দোকান নেই, তাই জন্য খাওয়া হয় না। তো চলো মুড়ি খাই। সঙ্গে থাকুন।
এখন বাজে 10টা। সেই 9:30 থেকে ছোটো মেয়েকে খাওয়াতে বসিয়েছি। তখন বড় মেয়েকেও দিয়েছিলাম, ওর খাওয়া হয়ে গেছে, কখনো ঘুমাতেও চলে গেছে। তারপরে ওর ড্যাডি বসলো। তো আমি যখনই ফোনটা হাতে নেব আমার ছোটো মেয়ে এরকমই করে, একদম কথা শোনে না। আর আমার বাবা না আজকে দুপুরবেলাও ভাত খেতে পারিনি, রাত্রিরেও কিছু খেতে পারিনি। কিছু বলতে দুধ রুটি দিয়েছিলাম, সেটাই খেয়ে ঘুমিয়ে পড়েছে। তারপরে খাওয়া দাওয়ার পর সব কিছু গুছিয়ে গাছিয়ে আমি বাসনটা আর মাজি না সেই সময়, রাত্রিবেলা ঠান্ডাকাল তো তাই জন্য তো সেসব রেখে দিয়েছি। তারপরে মাথায় না ভীষণ জট পেকেছে, মাথাটার চুলটা একদম নষ্ট হয়ে যাচ্ছে। তো বর বললো চলো তেল মাখিয়ে দিই।
তো বন্ধুরা এখন বাজে 11:15। বাবা মা আর বড় মেয়ে অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে। যা খেলাম তোমাদেরকে তো দেখালাম। আর আমি খেয়েছিলাম রুমাল রুটি, মাও খেয়েছে, আর নকুর ড্যাডিও একটা খেয়েছে। তো সেসব আর দেখানো হয়নি, যখন ভাত খাচ্ছে সেটাই দেখালাম। আর এদিকে ছোটো মেয়েকে ঘুম পাড়ালাম অতি কষ্টে। তো আসো বসো। তো এদিকে মশারিটা একটা খুলে রেখে দিয়েছি।
পায়ের।
তো আমরা এবার ঘুমাবো। আর তোমাদেরকে বলবো টাটা, শুভরাত্রি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ছোট্ট একটা মিনি ব্লগে লাইক করে দিও আর ভালোবাসা দিও। টাটা শোনা।
Tata, good night.